Zero to pro three point O eighty percent উপর ছাড় কিন্তু কত পর্যন্ত? ছয়ই সেপ্টেম্বর পর্যন্ত। আজকের তারিখ কত? ছয়ই সেপ্টেম্বর, অর্থাৎ হাতে আর মাত্র পনেরো ঘন্টা বাকি আছে। এইটটি পার্সেন্টের উপর ছাড়, মানে ভাবতে পারছো যে এত পার্সেন্ট ছাড় কিন্তু এর পরে আর পাবে না। অতএব এই সুযোগ হাতছাড়া করো না, অবশ্যই yourstudy অ্যাপটাকে ডাউনলোড করো এবং তারপরে কল করো আমাদের হেল্পলাইন নম্বরে। আমাদের হেল্পলাইন নম্বরে কল অথবা হোয়াটসঅ্যাপ করে তোমরা সমস্ত ডিটেলস জেনে নিতে পারো। তবে তারও আগে ভালো করে শুনে নাও, হেল্পলাইন নম্বরে কল করে নেওয়ার আগে, কল করার আগে এই ভিডিওর কমেন্ট সেকশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের সুজন স্যারের ভিডিওর লিঙ্ক। সুজন স্যারের ভিডিওটা কি বিষয়ের উপর? এই zero two pro three point O সম্বন্ধে যাবতীয় তোমাদের প্রশ্নের উত্তর ভিডিওতে তোমরা পেয়ে যাবে। ভিডিওটা খুব ভালো করে দেখে নেবে, অনেক প্রশ্নের উত্তর ভিডিওর মধ্যেই পেয়ে যাবে। তাহলে দেখবে আর ফোন করার সময় অত প্রশ্ন করে ফোন করে প্রশ্ন জিজ্ঞাসা করতে হচ্ছে না। ঠিক আছে, আমার কাজ অনেক কমিয়ে দিয়েছেন, আমি আর এই বিষয়ে কোনো কিছু যাচ্ছি না, বলছি না, ডিরেক্ট আমি ক্লাসে ঢুকছি। তোমরা কিন্তু অবশ্যই যেটা বললাম সুজন স্যারের ভিডিওটা খুব ভালো করে দেখে নিও। নেক্সট, SSC MTS পরীক্ষায় এই ধরনের প্রশ্ন তোমাকে দিয়ে দেবে, কারণ দেখতে পাচ্ছ তোমাদের কাছে চোখের সামনে দু হাজার একুশে আসা প্রশ্ন রেখেছি আমি, ঠিক আছে, ড্যাশ দিয়ে, তার মানে এখানে কি রয়েছে? ফিল ইন the ব্ল্যাঙ্কসের প্রশ্ন, শূন্যস্থান পূরণের প্রশ্ন। এবার শূন্যস্থান পূরণের প্রশ্ন কোথা থেকে এসেছে, কোথা থেকে দেবে, কিন্তু অন্তত তিন থেকে চারটে প্রশ্ন তো তুমি ধরেই রাখো দেবে, ঠিক আছে। যদি ধরে নিই যে চারটে প্রশ্ন, তাহলে কিন্তু বারো নম্বর, আর তিনটে প্রশ্ন হলো ন নম্বর, অর্থাৎ ন থেকে বারো নম্বর কিন্তু এই শূন্যস্থান পূরণ থেকেই আসবে। তাই আজকে আমরা শূন্যস্থান পূরণের একটা বিশেষ একটা বিশেষ কনসেপ্ট শিখবো, একটা বিশেষ টপিক নিয়ে আলোচনা করব। যেমন ধরো দেখো এইখানে বলা রয়েছে হি ওয়াজ ফিলিং সিক, সে অসুস্থ বোধ করছিল। তারপরে লেখা রয়েছে he ate all the food, he ate all the food. এইখানে দেখো দুটো বাক্যের অংশ আছে, দুটো বাক্যের কিন্তু আলাদা আলাদা নিজস্ব মানে আছে। হি ওয়াজ ফিলিং সিক, সে অসুস্থ বোধ করছিল। He ate all the food, সে সমস্ত ফুডটাই খেয়ে নিল, সমস্ত খাবারটাই খেয়ে নিল, ঠিক আছে। তাহলে এই যে দুটো বাক্যের পার্ট, এই দুটো বাক্যের পার্ট আমরা জুড়বো কোন শব্দ দিয়ে? In case, so that, although, because. যদি আমরা নাই জানি যে কোন ধরনের বাক্য কি শব্দ দিয়ে জুড়তে হয়, তাহলে কিন্তু এগুলো আমরা জুড়তে পারবো না। তাহলে প্রথমে আমরা দেখে নেব যে কোন ধরনের বাক্য কোন শব্দগুলো দিয়ে আমরা জুড়তে পারছি। যেমন ধরো এইখানে কি লেখা রয়েছে, although, even though, though, yet, but. যখন আমরা দেখব যে দুটো বাক্য রয়েছে এবং তার মাঝখানে শূন্যস্থান রয়েছে, ঠিক আছে, এবং সেই দুটো বাক্য বিপরীত কোনো অর্থ বোঝাচ্ছে, অর্থাৎ একটার সঙ্গে আরেকটা লিঙ্ক পুরো বিপরীত, ঠিক আছে। মানে ধরো যদি আমি এরকম বলতে চাই যে আমি ভালো খেললাম বা ভারত ভালো খেললো, ইন্ডিয়া ভালো খেললো, তবুও হেরে গেল, ঠিক আছে, ইন্ডিয়া ভালো খেললো, হেরে গেল, ভালো খেললো তো জেতার কথা, হেরে গেল তার মানে উল্টোটা হলো। যখন এরকম বিপরীতার্থক দুটো বাক্যের মানে দাঁড়াবে, সেই দুটো বাক্যকে জুড়তে এই ধরনের শব্দগুলো আমরা ব্যবহার করব। কি কি? Although, even though, though, yet, but ইত্যাদি ইত্যাদি শব্দ, ইত্যাদি ইত্যাদি শব্দ, although, even though, though, yet, but. তারপরে দেখো লেখা রয়েছে so, so that, as, because, since. Because দিয়ে তোমরা কোনো কিছু কারণ বোঝায় এটা জানো, ঠিক আছে। আর অ্যাজ এবং সিন্স এই দুটোও জেনে রাখো, বিকজের মতো এটাও কিন্তু কারণ বোঝায়। অর্থাৎ বাক্যের দুটো বাক্য দেখতে পাচ্ছ, সেই দুটো যদি দেখে মনে হচ্ছে যে একটা আরেকটার কারণ, সেই কারণটার আগে সেই কারণটার আগে কিন্তু because, as, since এই সমস্ত কিছু বসাতে হবে। ঠিক একই রকমভাবে এই সো যেখানে আমরা বসাই, সো কথাটার পরে কিন্তু বাক্যের যে অংশটা থাকে সেটাতে আমরা ফলাফল বোঝাতে ব্যবহার করি, ঠিক আছে। Because, as, since বা এই শব্দগুলোর পরে বাক্যের যে অংশটা থাকে সেখানে আমরা কারণ বোঝাই। আমি গতকাল ক্লাস করাতে পারিনি কারণ আমি অসুস্থ ছিলাম। I couldn't take the class yesterday because I was ill. তার মানে because I was ইল, বিকজের পরে সবসময় এমন বাক্যের অংশ থাকবে যেখানে কোনো কিছুর আমরা কারণ বোঝাবো। ঠিক একই রকমভাবে সো এর পরে বাক্যের যে অংশটা থাকবে সেই বাক্যের অংশের মাধ্যমে আমরা ফলাফল বোঝাবো। আমার গাড়িটা খারাপ হয়ে গিয়েছিল, ঠিক আছে, সো সেই জন্য আমি হেঁটে আসতে বাধ্য হয়েছি। The car, my car was broke down at the middle বা in the middle of the road, so I had to walk the distance. তাহলে এই ধরনের বিষয়গুলো আমাদের কিন্তু মাথায় রাখতে হবে যে সো এর পরে বাক্যের অংশটা যেটা বসবে সেখানে ফলাফল বোঝাবো, বা অ্যাজ, because, since এই ধরনের যে শব্দগুলো থাকবে তারপরে বাক্যের যে অংশটা বসবে সেখানে আমরা কারণ বোঝাবো। আর সো that এই ধরনের এই যে শব্দগুলো যেখানে দেখবে সো that এরপরে বাক্যের যে অংশটা বসবে সেখানে আমরা উদ্দেশ্য বোঝাবো। যেমন ধরো আমরা খাই যাতে আমরা আমরা খাই যাতে আমরা বেঁচে থাকতে পারি, ঠিক আছে, আমরা খাই যাতে আমরা বেঁচে থাকতে পারি, অর্থাৎ উদ্দেশ্য বোঝাতে, উদ্দেশ্য বোঝাতে। We eat so that we may live, অর্থাৎ সো that আমরা উদ্দেশ্য বোঝাতে ব্যবহার করি। সো দ্যাটের পরে বাক্যের যে অংশটা থাকবে সেখানে আমরা কিন্তু উদ্দেশ্য বোঝাবো। এইবারে দেখো হি ওয়াজ ফিলিং সিক, সে অসুস্থ বোধ করছিল। He ate all the food, she he was feeling sick, he ate all the food. তার মানেটা কি দাঁড়াচ্ছে? আমাদের শরীর খারাপ থাকলে, জ্বর টর হলে আমরা কি সহজে খেতে ইচ্ছা করে বলো? মুখে তো রুচি আসে না, ঠিক আছে। কিন্তু এইখানে বলছে যে ফিলিং সিক, অসুস্থ বোধ করছিল, তার সত্ত্বেও he ate all the food, মানে দুটো বিপরীত বোঝাচ্ছে, তাই তো? দুটো বিপরীত বোঝাচ্ছে তো, দুটো বিপরীত বোঝাচ্ছে তো।
যে হি ওয়াজ ফিলিং সিক, আমাদের অসুস্থ বোধ হলে দূর মা বারবার বলে খেয়ে নে খেয়ে নে খেয়ে নে, আমরা কিন্তু খেতে চাই না, ঠিক আছে, অসুস্থ বোধ করলে। কিন্তু এখানে বলা হচ্ছে he was feeling sick, he ate all the food. তার মানে কি দুটো যে বাক্যের অংশ, এই দুটো বাক্যের অংশের মধ্যে সম্পর্কটা কি বোঝাচ্ছে, এইটাই ইম্পর্টেন্ট। সম্পর্কটা কি বোঝাচ্ছে? সম্পর্কটা এটাই বোঝাচ্ছে দুটো বাক্য একটা অপরের বিপরীত দিকে যাচ্ছে, যেন দুটো ট্রেন যেটা একটা অপরের বিপরীত দিকে যাচ্ছে, ঠিক আছে, একসাথে কিন্তু একদিকে যাচ্ছে না। তাহলে এইখানে আমরা কি বসাবো? যদি অপশান দেখি in case, so that, although, because, তাহলে কি বসাবো? অলদো, কারণ আমরা অলরেডি শিখে নিয়েছি যখন এরকম বিপরীত অর্থ বোঝাবে বাক্যের দুটো অংশ, অর্থাৎ বাক্যের দুটো অংশের মধ্যে বিপরীত সম্পর্ক বোঝাবে, তখন কিন্তু আমরা although, even though, though, yet, but ইত্যাদি ইত্যাদি শব্দগুলো ব্যবহার করব। এই যে বাক্যগুলো বা শব্দগুলো, বাক্যগুলো না, এই যে শব্দগুলো although, even though, though, yet, but, so, so that, as, because, since, এগুলো কি করছে? বাক্যের দুটো অংশের মধ্যে বা দুটো আলাদা আলাদা বাক্যের মধ্যে সম্পর্ক তৈরি করছে এবং সেগুলোকে জুড়ে একটা বাক্য তৈরি করছে। তা এইগুলোকে বাংলায় আমরা বলি সংযোজক অব্যয়, ইংলিশের ক্ষেত্রে বলি কনজাংশন। বাংলায় আমরা বলি সংযোজক অব্যয়, ইংলিশের ক্ষেত্রে বলি কনজাংশন। এই কনজাংশন কিন্তু SSC mts পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, যার সমস্ত কিছু খুঁটিনাটি আলোচনা আজকে আমরা করতে চলেছি। এইবার দেখো next question, I like eating chocolates. এবার তোমরা তুড়ি মেরে একদম সেকেন্ডের মধ্যে উত্তর বার করে ফেলতে পারবে। কি বলেছে দেখো, I like eating chocolates, ভালো করে পড়ো। I like eating chocolates, আমি চকলেট খেতে ভালোবাসি। I hate dark ones, এখানে ডার্ক ওয়ান্সটা কেন দিল? আর এখানে দিতে পারতো I hate dark chocolates, কিন্তু চকলেট কথাটা বারবার রিপিট হবে, শুনতে ভালো লাগবে না, তাই নাউন, চকলেট কথাটা হচ্ছে একটা নাউন বা বিশেষ্য পদ। বিশেষ্য পদের রিপিটেশন, বারবার রিপিট হওয়া আটকাতে যে পদ আমরা ব্যবহার করি সেটাকে বলা হয় আমাদের সর্বনাম পদ, বা ইংলিশের ক্ষেত্রে আমরা প্রোনাউন বলে থাকি। তাহলে ওয়ান্সটা কিন্তু চকলেটের জন্যই ব্যবহার ব্যবহার করা হয়েছে। তাহলে এখানে কি বলেছে? I like eating chocolates, আমার চকলেট খেতে ভালোই লাগে, কোনো অসুবিধা নেই। I hate dark ones, আমি ওই যে ডার্ক চকলেট সেটা খেতে পারি না। কেন? বড্ড তেতো হয়, বড্ড তেতো হয়, খেতে পারি না। তার মানে কি? তার মানে কি চকলেট খেতে ভালোবাসি অথচ ডার্ক চকলেট আমার পছন্দ নয়, আমি ঘৃণা করি। চকলেট পছন্দ করছি, এখানে দেখো লাইক, কিন্তু এখানে দেখো হেট, তার মানে কি দুটো বিপরীত অর্থ বোঝাচ্ছে, দুটো বিপরীত অর্থ বোঝাচ্ছে। তাহলে এই ধরনের বাক্যগুলোর ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? ফর, বাট, because, while কি ব্যবহার করব? তাহলে তোমরা নিজেরাই উত্তর দিতে পেরেছো, নিজেরাই উত্তর দিতে পারছো, অপশন টু, ঠিক আছে, বাট অপশন টু। তার মানে কি তোমরা আমার বোঝানো দেখে বা আমার পড়ানো দেখে তোমরা কিন্তু নিজেরাই উত্তর করতে পারছো। আমার উত্তর করার আগে আমি যতজনের আনসার দেখলাম প্রত্যেকের আনসার একদম সঠিক হয়েছে। আর তোমাদের যদি মনে হয় যে এইরকমভাবে সুন্দরভাবে সমস্ত টপিকগুলো শিখতে চাই, তাহলে অবশ্যই কিন্তু জিরো টু প্রো যে থ্রি পয়েন্ট নতুন ব্যাচ স্টার্ট হচ্ছে, সেখানে অবশ্যই তোমাদের এনরোল হতে হবে। অবশ্যই বলবো না, আগে তোমরা ফ্রি ক্লাস দেখো, yourstudy অ্যাপ ডাউনলোড করে আগে ফ্রি ক্লাস দেখো। দেখো আমি জিরো টু প্রো যে আগেও তো কোর্স করিয়েছি, সেখানে কিন্তু এরকম রিভিউ আমি পেয়েছি যে স্যার আমি ইংরেজি ভয় পেতাম। অনেকে আছে যে স্যার আমি কুড়ি বছর চাকরি করে এসেছি, তারপরে আপনার কাছে ইংলিশ শিখতে এসেছি, এখন আমার ইংরেজিটা ভালো লাগছে, আগে ভয় পেতাম। এরকম রিভিউ কিন্তু আমি পেয়েছি। অর্থাৎ তুমি বুঝতে পারছো যে ইংলিশের ক্ষেত্রে একদম তোমাকে জিরো থেকে, তুমি যদি কিচ্ছু না জানো, ইংরেজিতে ভয় লাগে, তোমাকে একদম জিরো থেকে প্রো করার দায়িত্ব হচ্ছে আমার। অর্থাৎ এমন একটা স্টেপে বা এমন একটা স্টেজে তোমাকে নিয়ে যাবো যেখান থেকে কিন্তু সরকারি চাকরির পরীক্ষা ইংলিশ থেকে যেখান থেকেই প্রশ্ন দিক না কেন তুমি কিন্তু উত্তর করে আসতে পারবে, একটা ভালো রেজাল্ট করে আসতে পারবে। কারণ এখন তুমি যে কোনো সরকারি চাকরির পরীক্ষা রেল বাদ দিয়ে যাও না কেন, সেখানে কিন্তু ইংলিশে আসে এবং ভালো নম্বর আছে। ঠিক আছে, যারা যারা আছো, যারা যারা অলরেডি আমার জিরো প্রো ব্যাচে ভর্তি রয়েছে, তারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগছে বা লেগেছে। নেক্সট কোয়েশ্চেন আমি চলে যাচ্ছি। ঠিক আছে, John ran pretty fast. John Abraham খুব জোরে দৌড়াচ্ছিল, জন আব্রাহাম খুব জোরে দৌড়েছিল, জন আব্রাহাম খুব জোরে দৌড়েছিল। He did not win the race, কিন্তু সে রেস রেস জিততে পারেনি, সে রেস জিততে পারেনি। তার মানে জোরে দৌড়ালে তো রেসটা জেতার কথা ছিল, জোরে দৌড়ালে তো রেসটা জেতার কথা ছিল। তাহলে এখানে কি হবে? সো, দো, ফর অ্যান্ড। যদি আমি জোরেই দৌড়াই বা কেউ যদি জোরে দৌড়ায় তাহলে তো তার রেসটা জেতার কথা, তাহলে তো তার রেসটা জেতার কথা। তাহলে কেন সে রেসটা জিততে পারলো না বা কেন সে রেসটা জিততে পারলো না? তা যাই হোক, কারণ খোঁজার আমাদের দরকার নেই। তার মানে এখানে কি বুঝতে পারছি, এই যে দুটো বাক্য দিয়েছে আলাদা আলাদা, যে দুটো বাক্য দিয়েছে আলাদা আলাদা, সেই দুটো বাক্য একে অপরের বিপরীত দিকে যাচ্ছে, বিপরীত অর্থ বোঝাচ্ছে। অর্থাৎ তার মানে এখানে কি হবে? এইখানে হবে হচ্ছে অপশন নাম্বার টু, দো। তোমরা কিন্তু এই কোশ্চেনটাও একদম নিজেরাই কিন্তু সঠিক উত্তর করতে পারছো। ঠিক আছে, নিজেরাই কিন্তু সঠিক উত্তর করতে পারছো। অর্থাৎ আমি এই জিনিসটা বোঝাতে চেষ্টা করছি, তোমরা কিন্তু অবশ্যই বুঝতে পারছো, কারণ আমি প্রত্যেকের উত্তর উত্তর দেখছি, তোমরা কিন্তু আমার আগে উত্তর দিচ্ছ। তার মানে ঠিক এই জিনিসটাই আমি চাই, ঠিক এতটাই তোমাদের যোগ্য করে তুলতে চাই যাতে আমি থাকি বা না থাকি আমাদের প্রয়োজন না হয়। ঠিক আছে, মানে পরীক্ষার সময় তো আর আমি আর থাকবো না, তাই তোমাদের নিজেদের স্বাবলম্বী করে তোলা, এইটাই হচ্ছে আমার উদ্দেশ্য। Next, this water looks clean, এই জলটাকে দেখে মনে হচ্ছে পরিষ্কার। It may be contaminated, contaminated মানে হচ্ছে দূষিত, কন্টামিনেটেড মানে হচ্ছে দূষিত। এই শব্দটার মানে তোমরা অনেকেই না যেতে পারো, জানতে পারো, তাই আমি মানেটা বলে দিলাম, তোমাদেরকে হেল্প করে দিলাম। এবার তোমরা নিজেরাই অ্যান্সার করবে যে জলটা দেখে মনে হচ্ছে পরিষ্কার, ইট মে বি কন্টামিনেটেড, এটা দূষিত হলেও হতে পারে। জলটা দেখে মনে হচ্ছে পরিষ্কার, এটা দূষিত হলেও হতে পারে। জলটা দেখে মনে হচ্ছে পরিষ্কার, এটা দূষিত হলেও হতে পারে। তাই এইখানে যে তোমরা দুটো বাক্য দেখতে পাচ্ছ, এই দুটো বাক্যের আলাদা আলাদা মানে কিন্তু রয়েছে, কিন্তু যে মানেটা সেটা কি বিপরীতার্থক বোঝাচ্ছে না?
সেটা কি বিপরীতার্থক বোঝাচ্ছে না? তোমরাই বলো। অবশ্যই বোঝাচ্ছে বিপরীতার্থক। জলটা দেখে মনে হচ্ছে ক্লিন, পরিষ্কার, জলটা দেখে মনে হচ্ছে ক্লিন বা পরিষ্কার, it may be contaminated, এটা কিন্তু দূষিত হলেও হতে পারে, এটা কিন্তু দূষিত হলেও হতে পারে। তাহলে আমরা কি বসাবো? In case, despite, although, because. তাহলে এইখানে অপশন সি হয়ে যাবে কারেক্ট অপশন, অপশন সি হয়ে যাবে correct option. Although correct option আমার বলার দরকার নেই, ঠিক আছে, ঠিক আছে, কারেক্ট অপশন বলার দরকার নেই, তোমরা কিন্তু আমার আগে উত্তর করে দিতে পারছো, আমার আগে তোমরা কিন্তু উত্তর করে দিতে পারছো, ঠিক আছে। তাহলে এখানে অপশন সি হয়ে যাবে কারেক্ট অপশন। নেক্সট, তোমাদের যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব টু yourstudy. তোমরা যদি লাইক করো, তোমরা যদি পছন্দ করো, তাহলে অবশ্যই এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাস আরও এরকম নিয়ে আসতে থাকবো তোমাদের জন্য, ঠিক আছে। তোমাদের খুব ভালো ভালো কমেন্ট আমি পাচ্ছি, খুব সুন্দর। তাহলে চলো নেক্সট কোয়েশ্চেন করো। Next question, the boys were afraid at heart. The boys were afraid at heart. তারা বয়েজরা, ছেলেপিলেরা খুব ভীত ছিল, ভয় পেয়েছিল, অ্যাট হার্ট একদম মন থেকে ভীত ছিল, মনে তাদের ভয় ঢুকেছিল, ঠিক যেরকম ইংরেজি সম্বন্ধে ছিল। They decided to stay on in the jungle. তারা কিন্তু জঙ্গলে থাকতে বা সেই জঙ্গলে রাত কাটাতে বা যাই হোক জঙ্গলে থেকে যেতে, স্টে অন মানে হচ্ছে থেকে যাওয়া, থেকে যেতে রাজি হয়ে গেল। They decided to stay on in the jungle, তারা সিদ্ধান্ত নিল জঙ্গলে থেকে যাবে। এইবার দেখো আমার প্রচণ্ড ভয় লাগছে, আমি মানসিক দিক থেকে বা হার্টের দিক থেকে অত্যন্ত দুর্বল, হার্ট অত্যন্ত দুর্বল, আমি অল্পতেই ভয় পেয়ে যাই, তা আমি কি সিদ্ধান্ত নেব যে আমি জঙ্গলেই থেকে যাব? এরকম কি কখনো হতে পারে? ঠিক আছে, এরকম কি কখনো হতে পারে? অবশ্যই হতে পারে না, কখনোই হতে পারে না, কখনোই হতে পারে না, ঠিক আছে, কখনোই হতে পারে না। The boys were afraid at heart, they decided to stay on in the jungle. তার মানে কি এখানে কি বলতে চাইছে, যদিও বয়েজরা খুব ভয় পেয়েছিল, রীতিমতো ভয় পেয়েছিল, তবুও তারা সিদ্ধান্ত নিলে যে তারা জঙ্গলেই থেকে যাবে, তারা জঙ্গলেই থেকে যাবে। তার মানে কি এখানে কি বোঝাচ্ছে? বিপরীত অর্থ বোঝাচ্ছে। তাহলে এখানে কি হয়ে যাবে? অপশন এ হয়ে যাবে কারেক্ট অপশন, অপশন এ হয়ে যাবে কারেক্ট অপশন। তাহলে তোমরা দেখতে পাচ্ছি নিজেরা কিন্তু উত্তর করতে পারছো, খুব ভালো ভালো কমেন্ট তোমাদের এখানে আসছে। ব্যাপারটা যেটা, তোমাদের তো শুধুমাত্র ইংলিশটার ভয় কাটালেই হবে না, ইংলিশ বলো, ম্যাথস বলো, রিজনিং বলো, জিকে জিএস জিএস বলো, জিএস জিএ বলো, প্রতিটা সাবজেক্টে তোমাদের এরকমভাবে কিন্তু ভয় কাটাতে হবে। এবং ভয় কাটানোর জন্যই কিন্তু আমাদের জিরো টু প্রো কেন নাম দেওয়া হয়েছে জিরো, একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত প্রতিটা সাবজেক্টই তুমি সেখানে পাবে। এবার যদি তুমি ইন্ডিভিজুয়াল ব্যাচ না নিয়ে বা ইন্ডিভিজুয়াল যদি কোনো সাবজেক্ট না নিয়ে সমস্ত কিছু একসঙ্গে সাবজেক্ট একসাথে নিতে চাও, কম্বো স্পেশাল নিতে চাও, তাহলে অবশ্যই সেখানে এনরোল হতে পারো। সেখানে কিন্তু তুমি অনেক বেশি ছাড় পেয়ে যাবে, সেখানে তুমি অনেক বেশি ছাড় পেয়ে যাবে।
বুঝতেই পারছো, দেরি না করে কন্ট্যাক্ট করে ফেলো। এবার যেটা বলার কথা, সেখানে তুমি যখন কম্বো স্পেশাল নিচ্ছ, তুমি কিন্তু প্রতিটা সাবজেক্টের মক টেস্ট একসঙ্গে পেয়ে যাচ্ছ, পিডিএফ একসঙ্গে পেয়ে যাচ্ছ, যে প্র্যাকটিস সেট সেগুলো একসঙ্গে পেয়ে যাচ্ছ। অর্থাৎ তোমার কিন্তু অনেক সুবিধা হচ্ছে আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল কোর্স নেওয়ার থেকে। ঠিক আছে, চলো তাহলে এখানে আমাদের কারেক্ট অপশন হয়ে গেল অপশন এ। অপশন এ আমাদের কিন্তু কারেক্ট অপশন হয়ে গেল। নেক্সট আমরা দেখে নেবো কোশ্চেনটা কি রয়েছে, তোমরা পড়ো। মাদার ওয়াজ টায়ার্ড, মা খুব, মা খুবই কি ছিলেন, মা খুবই কি ছিলেন, মা খুবই ক্লান্ত ছিলেন। Dash she stayed up all night, dash she stayed up all night, dash she stayed up all night. তার মানে কি, স্টেড আপ মানে তিনি জেগেছিলেন, তিনি জেগেছিলেন। মাদার টায়ার্ড ছিলেন, মাদার টায়ার্ড ছিলেন, মাদার টায়ার্ড ছিলেন, ঠিক আছে, টায়ার্ড ছিলেন মানে অত্যন্ত ক্লান্ত ছিলেন। She stayed up all night, তিনি সারা রাত জেগেছিলেন। তা যদি ক্লান্তই থাকে তাহলে সারা রাত কিভাবে জাগবে? ঠিক আছে, তাহলে এইখানে কোনটা হয়ে যাবে কারেক্ট অপশন? ঠিক আছে, mother was tired, dash she stayed up all night, dash she stayed up all night. তার মানে কি বুঝতেই পারছো, তার মানে কি বুঝতেই পারছো কি হতে চলেছে, যে দুটো বিপরীতার্থক বোঝাচ্ছে, দুটো বিপরীতার্থক বোঝাচ্ছে। Mother was tired, dash she stayed up all night. Yet আমি তো বলেই দিয়েছিলাম, বাট, ইয়েট ইত্যাদিও কিন্তু হবে। ঠিক আছে, উল্টো মানে বোঝাচ্ছে, উল্টো মানে বোঝালে কিন্তু কখনোই সো হবে না। সো যখন বোঝাবে তখন কারণ ফলাফল বোঝাবে। মাদার টায়ার্ড ছিলেন সেই কারণে তিনি সারা রাত জেগেছিলেন, এটা কি কখনো হতে পারে? সেটা কি কখনো হতে পারে? আমাকে আগে বলো। মাদার টায়ার্ড ছিলেন, ঠিক আছে, মা খুব বিরক্ত, মানে কি বলবো বিরক্ত নয়, যেটাকে বললে ক্লান্ত ছিলেন, তাই তিনি, সো তিনি সারা রাত জেগেছিলেন, এটা কি কখনো হতে পারে? তাই তিনি সারা রাত জেগেছিলেন, হতে পারে না কখনো। তাহলে এখানে হবে ইয়েট, ঠিক আছে, এইখানে হবে yet. Next, it was snowing, it was snowing, ঠিক আছে, স্নোয়িং মানে হচ্ছে বরফ পড়ছিল, স্নো মানে হচ্ছে বরফ, স্নোয়িং মানে হচ্ছে বরফ পড়া। We decided to carry on driving in the mountains, বরফ পড়ছিল, আমরা সিদ্ধান্ত নিলাম আমরা পর্বতের মধ্যে দিয়ে বা পাহাড়ের মধ্যে দিয়ে গাড়িটা চালিয়ে নিয়ে যাব। It was snowing, it was snowing, তার মানে কি, তার মানে কি বরফ পড়ছিল। We decided to carry on driving in the mountains, we decided to carry on driving in the mountains. আমরা ডিসাইড করেছিলাম, আমরা ডিসাইড করেছিলাম চালিয়ে নিয়ে যাওয়ার গাড়িটা। তার যখন মাউন্টেনে বা কোনো জায়গায় বরফ পড়ে রাস্তা পিছল হয়ে যায়, বরফ পড়লে রাস্তা পিছল হয়ে যায়, তখন সিদ্ধান্ত নেওয়া উচিত কি না গাড়ি চালাবো না, কারণ গাড়ি স্কিড করতে পারে, অ্যাক্সিডেন্ট করতে পারে। কিন্তু এইখানে আমরা কি দেখলাম যে তারা ডিসাইড করলো, সিদ্ধান্ত নিল যে না গাড়িটা চালিয়ে যাবে। তাহলে এইখানে কোনটা হয়ে যাবে কারেক্ট অপশন? Option D. তোমরা বুঝতে পারছো, আমার আগে তোমরা আনসার দিয়ে ফেলেছো কিন্তু already. Next question, He did not join us for the movie, he did not join us for the movie, এই ধরনের প্রশ্ন কিন্তু দিয়ে দিতে পারে। সে আমাদের সঙ্গে মুভি দেখতে গেল না। তারপরে কি লেখা আছে? He had already seen it. এইবার ভালো করে কিন্তু তোমাদেরকে সম্পর্কটা বুঝতে হবে। যখনই এই ধরনের প্রশ্ন দেবে শূন্যস্থান পূরণে, তোমাদের কিন্তু সম্পর্কটা বুঝতে হবে। He did not join us for the movie, ঠিক আছে, সে আমাদের সঙ্গে মুভি দেখতে গেল না। He had already seen it, he had already seen it, সে ইতিমধ্যে এটা দেখে ফেলেছে। তার মানে কি, এইটা হচ্ছে ফলাফল, সরি এইটা হচ্ছে ফলাফল, আর কারণটা হচ্ছে, ফলাফল হচ্ছে সে আমাদের সাথে মুভি দেখতে গেল না, আর কারণটা কি, কারণটা কি হচ্ছে he had already seen it, তার মানে এটা হচ্ছে ফলাফল, এটা হচ্ছে কারণ। এবার কারণের আগে কোন প্রিপোজিশন, সরি কোন কনজাংশনগুলো বসে আমি কিন্তু অলরেডি বলে দিয়েছি যে এই কনজাংশনগুলোর পরে আমরা কারণ বোঝাতে ব্যবহার করি, এই কনজাংশনগুলোর পরে আমরা কারণ বোঝাতে ব্যবহার করি। তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি, একটা হেল্প করে দিচ্ছি এইখানে অ্যাজ, because, since এর পরে যে বাক্যের যে অংশটা বসবে সেইখানে কিন্তু কারণ বোঝায়, সেটা কিন্তু আমি বলে দিয়েছিলাম। তাহলে এইবার চলো আমরা দেখে নিচ্ছি যে কোথায় রয়েছে, কোথায় রয়েছে আমাদের উত্তর, কোথায় রয়েছে। তাহলে বলো because, because, তাহলে because as সিন্সের পরে বাক্যের যে অংশটা বসবে সেখানে কিন্তু কারণ বোঝায়, সেখানে কিন্তু কারণ বোঝায়। তাহলে he had already seen it, এটা হচ্ছে he did not join us for the movie, এটা হচ্ছে ফলাফল, আর he had already seen it, he had already seen it, সে ইতিমধ্যেই দেখে ফেলেছে, এটা ছিল হচ্ছে কারণ। তাহলে কারণের আগে বাক্যের যে অংশে কারণ বোঝাবে তার আগে কি বসাবো? Because, as, since, because, as, since ইত্যাদি কনজাংশন কিন্তু বসাবো। নেক্সট কোয়েশ্চেন তোমরা কিন্তু নিজেরাই পারবে, নেক্সট কোয়েশ্চেন তোমরা নিজেরাই পারবে, আমি একটা একটু হেল্প করে দিয়েছিলাম ছোট্ট করে। নেক্সট কোয়েশ্চেন তোমরা নিজেরাই পারবে। কি বলেছে? The river has overflowed his banks, ঠিক আছে, নদী নিজের দুকুল, his banks মানে হচ্ছে দুটো কুল বা তীর, তীর ছাপিয়ে গেছে। কখন ছাপিয়ে যায় নদীর দুটো কুল? যখন নদীতে জল বেশি হয়ে যায়। It has been raining continuously for several days, এখানে প্রায় টানা টানা অনেক দিন ধরে, সেভারাল ডেজ ধরে বৃষ্টি হয়ে চলেছে, অনেক দিন ধরে টানা বৃষ্টি হয়ে চলেছে, অনেক দিন ধরে টানা বৃষ্টি হয়ে চলেছে। তার মানে এই দুটো বাক্যের মধ্যে সম্পর্ক কি? এই দুটো বাক্যের মধ্যে সম্পর্ক কি? ভালো করে আগে সম্পর্ক বোঝো, ভালো করে আগে সম্পর্ক বোঝো। The river has overflowed his banks, the river had overflowed his, overflow মানে হচ্ছে উপচে পড়ছে, নদীর দুই তীরে জল উপচে পড়ছে, মানে জল বেশি হয়ে গেছে। জল বেশি হয়ে গেছে, কেন বেশি হয়েছে? অতিরিক্ত বৃষ্টি হয়েছে নাকি বাঁধের জল ছেড়ে দিয়েছে? দুটোই হতে পারে কারণ। তার মানে কি, it has been raining continuously for several days, তার মানে এখানে কি বোঝাতে চেয়েছে, এখানে কি বোঝাতে চেয়েছে যে এইটা হচ্ছে ফলাফল, যে রিভারের জল দুদিকে ছাপিয়ে গেছে। ভালো করে বুঝবে, এটা হচ্ছে ফলাফল, যে রিভারের জল দুদিকে ছাপিয়ে গেছে। কেন ছাপিয়ে গেছে? তার দুটো কারণ হতে পারে। এক হচ্ছে বাঁধের জল ছেড়ে দিয়েছে, দ্বিতীয় হচ্ছে অতিরিক্ত বৃষ্টির ফলে বন্যা হয়ে গেছে। তাই এইখানে কি, it has been raining continuously for several days, it has been raining continuously for several days, তার মানে কি, এটা হচ্ছে কারণ, এটা হচ্ছে কারণ।
It has been raining মানে বৃষ্টি হয়ে আসছে কন্টিনিউয়াসলি, টানা বৃষ্টি হয়ে আসছে কতদিন ধরে, ঠিক আছে, টানা বৃষ্টি হয়ে আসছে কতদিন ধরে, সেই জন্য কিন্তু এইখানে তার নদী তার জল ছাপিয়ে গেছে, ঠিক আছে, নদী তার জল ছাপিয়ে গেছে, মানে নদীর জল দুকুল ছাপিয়ে গেছে, সেই জন্য এখানে কি হবে অ্যাজ। তাহলে ফলাফলের আগে আমরা অ্যাজ করি, ভালো করে কিন্তু বুঝতে হবে। The river has overflows his banks, রিভারের জল, নদীর জল দুকুল ছাপিয়ে গেছে। তারপরে কি বোঝাতে চেয়েছে দেখো, it has been raining continuously for several days, তার মানে কি আমি দেখলাম এটা তো কারণ বলেছে, ফলাফল নদীর জল দুকুল ছাপিয়ে গেছে, কারণটা কি? কারণ টানা অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে, এটা তো কারণ। তাহলে সেই জন্য এখানে হয়ে যাবে পার্ট থ্রি বা অপশান থ্রি হয়ে যাবে correct option, as option three হয়ে যাবে correct option. Next question, I walked out, আমি বাইরে গেলাম, I wanted to breathe fresh air, আমি বাইরে গেলাম, আমার ইচ্ছে ছিল বা আমার ফ্রেশ এয়ার বা তাজা বাতাস নিতে ইচ্ছা করছিল। অনেকক্ষণ ধরে পড়াশোনা করছি, অনেকক্ষণ ধরে বসে আছি একটা জায়গায়, বসে বসে কাজ করছি, হঠাৎ করে আমার ইচ্ছা হলো সরি হঠাৎ করে আমার ইচ্ছা হলো যে আমি বাইরে যাব, বাইরে গিয়ে তাজা বাতাস নিয়ে আসবো, আমি বাইরে যাব, বাইরে গিয়ে তাজা বাতাস নিয়ে আসবো। তাহলে এইখানে কি হবে, এইখানে কি হবে বুঝতেই পারছো, বুঝতেই পারছো, এটা হচ্ছে ফলাফল, ফলাফল। এটা কি I wanted to take, এটা হচ্ছে কারণ, আমার দরকার ছিল তাজা বাসাতে, তাজা বাতাসের, সেই জন্য আমি I walked out, আমি বাইরে চলে গেলাম। তার মানে কি এখানে কারণ বোঝাচ্ছে, সেই জন্য হবে because. তাহলে অপশান থ্রি হয়ে যাবে correct option, because. Option three হয়ে যাবে এখানে কারেক্ট অপশন, because, ঠিক আছে। Next, she did not find the book she wanted, ঠিক আছে, she did not find the book she wanted, সে তার যে বইটা চাইছিল সে বইটা সে খুঁজে পেল না, যে বইটা সে চাইছিল সে বইটা সে খুঁজে পেল না। Dash she borrowed a magazine instead, instead মানে হচ্ছে পরিবর্তে, সে যে বইটা চাইছিল সে বইটা পেল না। She borrowed a magazine instead, তা ইনস্টিড মানে হচ্ছে পরিবর্তে, তার পরিবর্তে সে একটা ম্যাগাজিন ধার করে নিয়ে গেল, সে একটা ম্যাগাজিন ধার করে নিয়ে গেল। অনেক ক্ষেত্রেই হতে পারে আমরা লাইব্রেরিতে গেছি, যে বইটা চাই সে বইটা হয়তো পেলাম না, সে বইটা হয়তো অন্য কেউ নিয়ে গেছে, তার পরিবর্তে আমরা অন্য কোনো বই নিয়ে কিন্তু চলে আসি, ঠিক আছে, তার পরিবর্তে আমরা অন্য কোনো বই নিয়ে চলে আসি, তার পরিবর্তে আমরা অন্য কোনো বই নিয়ে চলে আসি। তার মানে কি এইটা কি she borrowed a magazine instead, এটা কি, এটা ফলাফল, এটা ফলাফল, ফলাফল, ফলাফল। আর কারণটা কি, এটা হচ্ছে কারণ, এটা হচ্ছে কারণ। ফলাফল কি, সে তার পরিবর্তে একটা ম্যাগাজিন নিয়ে আসলো, কারণ কি, সে যে বইটা চাইছিল সে বইটা যে ধার সে যে বইটা ধার করতে গেছিল সে বইটা সে পায়নি, সে বইটা সে পায়নি, সেই বইটা সে পায়নি, সেই জন্য সে কি করলো, সে ম্যাগাজিন নিয়ে আসলো। তার মানে কি এটা তো ফলাফল, সেই জন্য হবে কি অপশান ওয়ান হয়ে যাবে কারেক্ট অপশান। সো, ঠিক আছে, সো যারা সো that করেছো, অনেকে সো that করেছো, সো that কখনোই হবে না, কেননা সো that তখনই হয় এমন কোনো কাজ যেটা করা হয়নি, করব, আমার করা উদ্দেশ্য, আমার করা উদ্দেশ্য, আমি পড়াশোনা করছি যাতে আমি পাশ করতে পারি, যাতে আমি পাশ করতে পারি।
যাতে আমি পাশ করতে পারি, সম্ভাবনা, উদ্দেশ্য, যে কাজটা এখনো করা হয়নি কিন্তু এখানে অলরেডি তো কাজটা করা হয়ে গেছে। She borrowed a magazine instead, she borrowed a borrowed a magazine instead, অর্থাৎ সেখানে কিন্তু সো বসবে, উদ্দেশ্য বোঝালে, সরি ফলাফল বোঝালে। আর যখন উদ্দেশ্য বোঝাবো তখন সো that বসবে, যখন উদ্দেশ্য বোঝাবো তখনই কিন্তু সো that বসবে, ঠিক আছে। Next question, we eat we may live, we eat dash we may live. আমরা খাই বাঁচার জন্য, বাঁচতে পারি, বাঁচতে পারি, আমরা খাই আমরা বাঁচতে পারি। তাহলে এই দুটোর মধ্যে সম্পর্ক কি? একটা আরেকটার মধ্যে সম্পর্ক কি? একটা আরেকটার মধ্যে সম্পর্ক কি? We may, যাতে আমরা বাঁচতে পারি, সম্ভাবনার কথা বলা হচ্ছে, সম্ভাবনার কথা বলা হচ্ছে, সম্ভাবনার কথা বলা হচ্ছে, সম্ভাবনার কথা বলা হচ্ছে, উদ্দেশ্য বা সম্ভাবনা। তার মানে এইখানে কোনটা হয়ে যাবে কারেক্ট অপশন? অপশন ফোর, উদ্দেশ্য। আমরা বাঁচার উদ্দেশ্যেই তো খাই, আমরা বাঁচার উদ্দেশ্যে তো খেয়ে থাকি, আমরা বাঁচার উদ্দেশ্যেই তো কোনো কিছু খেয়ে থাকি বা খাবার খেয়ে থাকি, বাঁচার জন্যই তো উদ্দেশ্য, সেই জন্য we may, sorry, সম্ভাবনার কথা বোঝাচ্ছে। He studied hard, সে প্রচণ্ড পরিমাণে স্টাডিড মানে কঠোর পরিশ্রম করেছিল বা প্রচুর পরিমাণে পড়াশোনা করেছিল। Dash he could pass the examination, যাতে সে পাশ করতে পারে, সেই জন্য সে পড়াশোনা করেছিল, যাতে সে পাশ করতে পারে, যাতে সে পাশ করতে পারে। কুড, সম্ভাবনা বোঝাতে আমরা কুড ব্যবহার করে থাকি। তাহলে এইখানে কোনটা কারেক্ট অপশন হয়ে যাবে? এইখানে কোনটা কারেক্ট অপশন হয়ে যাবে এটা তোমরা নিজেরা উত্তর দাও কমেন্ট সেকশনে। এর সঙ্গে সঙ্গেই এর সঙ্গে সঙ্গে আমাদের আজকের ক্লাস শেষ হলো, আমাদের আজকের ক্লাস শেষ হলো এর সঙ্গে সঙ্গেই। কিন্তু ক্লাস শেষ করার আগে তোমাদের আরেকবার ভালো বলে যেতে চাই যে এইটটি পার্সেন্ট ছাড়, ঠিক আছে, এবং কত তারিখ পর্যন্ত? সিক্স সেপ্টেম্বর, অর্থাৎ আজকের ডেট পর্যন্ত, আর হাতে চোদ্দ ঘন্টা মতো সময় বাকি আছে। এরপরে কিন্তু এই যে এইটটি পার্সেন্ট ছাড়টা পাচ্ছ সেটা কিন্তু আর পাবে না, আর পাবে না। আর ক্লাসের টাইমিং কিন্তু এখন সকালবেলা সাড়ে আটটা থেকে, এটাও কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে, এই কথাগুলো মাথায় রাখবে। এইটটি পার্সেন্ট ছাড় সিক্স সেপ্টেম্বর, অর্থাৎ আজকের ডেট, ঠিক আছে। নেক্সট, তাহলে he studied hard, যাতে সে পাশ করতে পারে, তাহলে এখানে আমাদের কারেক্ট অপশন হবে সো that. আর বাকি যে কনজাংশনগুলো দেখলে ইফ বা ইন অর্ডার that, এই যে বাকি যে কনজাংশনগুলো আমরা বাকি থেকে গেল সেগুলো যদি শিখতে চাও তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাও, এই ধরনের সুন্দর ক্লাস কিন্তু তোমাদের জন্য অবশ্যই আমি নিয়ে আসবো। তাহলে চলো আজকে ক্লাস এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট দিন ক্লাসে। সবাইকে tata, good bye, take care এবং জয় হিন্দ।